দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্ক এক্স এর দ্বিগুণ, তাহলে অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে কত? তাহলে একক স্থানীয় অঙ্ক দেওয়া আছে কত? একক হচ্ছে এক্স দেওয়া আছে, তাহলে আমার দশক কত হবে? তাহলে দ্বিগুণ যেহেতু দশক হবে আমার 2x। তাহলে একক যদি এক্স হয়, দশক যদি 2x হয়, তাহলে এবং বলছে আমার সংখ্যাটি চাই না, আমাকে বলছে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে। আচ্ছা, তাহলে স্থান বিনিময় করলে, স্থান বিনিময় করে সংখ্যাটি কত হবে? দেখেন, যেহেতু স্থান বিনিময় করে ফেলছে, তার মানে এককটা হয়ে যাবে এখন দশক, ঠিক আছে? এককটা যেহেতু দশক হবে, তাহলে আমার 10 এখন কার সাথে গুণ হবে? 10 এখন গুণ হবে এক্স এর সাথে, ঠিক আছে? এই যে এক্স এর সাথে 10 গুণ হবে, আর যোগ এই যে দশকটা হয়ে যাবে এখন একক, তার মানে এককটা যোগ হয়ে যাবে। তাহলে 10x আর 2x কত হয়? 12x, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে আনসার।